খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন খাব্বাবকে জিজ্ঞেস করলেন, ভাই খাব্বাব, শুনেছি তোমাকে অনেক নির্যাতনের শিকার হওয়া লেগেছে, তুমি অনেক কষ্ট স্বীকার করেছো, কাফের মুশরিক বেঈমানরা তোমাকে অনেক কষ্ট দিয়েছে, অনেক পেরেশানিতে থাকা লাগছে তোমাকে, কি পরিমাণ কষ্ট তোমাকে দিয়েছে সেই কষ্টের একটু বর্ণনা কি আমার কাছে তুমি দিবা?
শুনেছি তোমাকে অনেক নির্যাতনের শিকার হওয়া লেগেছে, তুমি অনেক স্বীকার করেছো, কাফের মুশরিক বেঈমানরা তোমাকে অনেক কষ্ট দিয়েছে, অনেক পেরেশানিতে থাকা লাগছে তোমাকে, কি পরিমাণ কষ্ট তোমাকে দিয়েছে সেই কষ্টের একটু বর্ণনা কি আমার কাছে তুমি দিবা?
খাব্বাবের কাছে যখন হযরতে ওমর এই কথা জিজ্ঞেস করলেন, খাব্বাব জবান দ্বারা কোনো কিছু না বইলা খাব্বাবের কোমরের কাপড় সরাইয়া কোমরটা বের কইরা খাব্বাব দেখাইতে আরম্ভ করলেন।
খাব্বাবের কাছে যখন হযরত ওমর এই কথা জিজ্ঞেস করলেন, জবান দ্বারা কোনো কিছু না বইলা খাব্বাবের কোমরের কাপড় সরাইয়া কোমরটা বের কইরা খাব্বাব দেখাইতে আরম্ভ করলেন।
আহ, আল্লাহু আকবার বলেন। হযরতে ওমর খাব্বাবের কোমরের চিত্র দেখা, খাব্বাবের কোমরের চিত্র দেখা হযরতে ওমর তিনি একজন গরম দিলের সাহাবী ছিলেন।
হযরত ওমর খাব্বাবের কোমরের চিত্র দেখা, খাব্বাবের কোমরের চিত্র দেখা হযরত ওমর তিনি একজন গরম দিলের সাহাবী ছিলেন।
হযরতে ওমর আহারে, তিনিও নিজের চোখের পানি ধরে রাখতে পারলেন না, তার দিলটাও গলে গেল।
হযরত ওমর, আহারে তিনিও নিজের চোখের পানি ধরে রাখতে পারলেন না, তার দিলটাও গলে গেল।
আহারে, চোখের পানি ছেড়ে ছেড়ে হযরতে ওমর কাঁদে আর খাব্বাবকে ডেকে ডেকে বলে, ওরে খাব্বাব, এটা কি কোনো কোমর হতে পারে নাকি?
আহারে চোখের পানি ছেড়ে ছেড়ে হযরত ওমর কাঁদে আর খাব্বাবকে ডেকে ডেকে বলে, ওরে খাব্বাব, এটা কি কোনো কোমর হতে পারে নাকি?
তোমার কোমরের এই অবস্থা কেন?
তোমার কোমরের এই অবস্থা কেন?
কোনো কোনো জায়গায় গোশত আছে, আহারে কোনো কোনো জায়গায় গোশত নাই, কোনো কোনো জায়গায় গর্ত হয়ে আছে, এমন দেখা যায় কেন রে খাব্বাব?
কোনো কোনো জায়গায় গোশত আছে, আহারে কোনো কোনো জায়গায় গোশত নাই, কোনো কোনো জায়গায় গর্ত হয়ে আছে, এমন দেখা যায় কেন রে খাব্বাব?
খাব্বাব চোখের পানি ছেড়ে দিয়া কাঁদে আর হযরতে ওমরকে ডাক দিয়ে বলে, ভাই ওমর,
খাব্বাব চোখের পানি ছেড়ে দিয়া কাঁদে আর হযরত ওমরকে ডাক দিয়ে বলে, ভাই ওমর, আমি ছিলাম একটা মুশরিকা নারীর কৃতদাস গোলাম।
আমি ছিলাম একটা মুশরিকা নারীর কৃতদাস গোলাম। ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে, ইসলামের সুশীতল ছায়াতলে আশ্রয় গ্রহণ করার কারণে, আল্লাহর কাছে পরিপূর্ণরূপে আত্মসমর্পণ করার কারণে, দিলের ভিতরে তাকওয়া মানে আল্লাহর ভয়কে জায়গা দেওয়ার কারণে, আমার বন্ধুগণ, আমার বাবাজিরা, দিলটা নরম করে দিবেন, দেখেন দুইটা ফোঁটা চোখের পানি ফালানো যায় কিনা।
ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে, ইসলামের সুশীতল ছায়াতলে আশ্রয় গ্রহণ করার কারণে, আল্লাহর কাছে পরিপূর্ণরূপে আত্মসমর্পণ করার কারণে, দিলের ভিতরে তাকওয়া মানে আল্লাহর ভয়কে জায়গা দেওয়ার কারণে, আমার বন্ধুগণ, আমার দিলটা নরম করে দিবেন, দেখেন দুইটা ফোঁটা চোখের পানি ফালানো যায় কিনা।
হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, ভাই ওমর,
হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাই,
ইসলামের সুশীতল ছায়াতলে আশ্রয় গ্রহণ করার কারণে কাফের মুশরিক বেঈমানরা আমাকে উলঙ্গ কইরা আরবের উত্তপ্ত মরুভূমির উপরে উত্তপ্ত গরম বালুর উপরে আমাকে শোয়া রাখতো।
ইসলামের সুশীতল ছায়াতলে আশ্রয় গ্রহণ করার কারণে কাফের মুশরিক বেঈমানরা আমাকে আরবের উত্তপ্ত মরুভূমির উপরে উত্তপ্ত গরম বালুর উপরে আমাকে শোয়া রাখতো।
ভাই ওমর, শুধু আগ গরম বালুর ভিতরে শোয়া রাইখা কষ্ট দিত তা না, আমার শরীরের কাপড়গুলা খুলে আমাকে উলঙ্গ করে লোহা আগুনে করে জ্বলন্ত অঙ্গার দিয়া আমি খাব্বাবের শরীরে তারা চেপে ধরে রাখত, যতক্ষণ না পর্যন্ত আমার শরীরের রক্ত চর্বিগুলো গলে গলে পড়ে ওই জ্বলন্ত অঙ্গারটা নিবে না যাইত রে ওমর, ততক্ষণ পর্যন্ত কাফের মুশরিক আর বেঈমানরা আমার শরীরের ভিতরে জ্বলন্ত অঙ্গার চেপে ধরেই থাকতো।
ভাই গরম বালুর ভিতরে শোয়া রাইখা কষ্ট দিত তা না, আমার শরীরের কাপড়গুলো খুলে আমাকে
আল্লাহু আকবার বলেন। যতক্ষণ পর্যন্ত আমার শরীরের রক্ত চর্বিগুলা গলে গলে পইরা ওই জ্বলন্ত অঙ্গার নিবে না যাইত, ততক্ষণ পর্যন্ত তারা ওই গরম লোহাটা, আপনারা দেখবেন লোহা যদি আগুনের ভিতরে গরম করতেই থাকা হয়, এক দুই ঘন্টা যদি টানা ওই লোহাটাকে আগুনের ভিতরে দিয়া রাখা হয়, ওই লোহাটা কিন্তু আর লোহার কালার থাকে না, ওই লোহাটা কিন্তু আগুনের রূপ ধারণ করে। কি বলেন কথা ঠিক কিনা? সাহাবা একরামের ইমান ছিল এইরকম ইমান, এত জুলুম নির্যাতন অত্যাচার স্বীকার করেছে, এরপরেও তারা জালিমদের কাছে, কাফের মুশরিক বেঈমানদের কাছে তারা কখনোই মাথা নত করে নাই।